আমি দেখেছি তামাক যেটা ছাগলও খায় না পৃথিবীর একটাই মাত্র ক্ষেত মনে হয় আছে যে খেতে বেড়া দেওয়া লাগে না কারণ ছাগলে খায় না ও বেড়া দিয়ে পাবেন কথা বলে না কেন ছাগলে যেটা খায় না এ পাগল গুরু সেটা খায় আশা করি যেটা ছেড়ে দেবে এর পরও যদি না ছাড়ে জেলখানার ভেতরে সব চাইতে বেশি চলে বিড়ি আমাদের তো টাকা চলে না বিড়ি টাকাও এক প্যাকেট ভিনে দেবে আজ 30 টাকা 45 টাকা করে দিয়ে দেবে সিগারেট দিলে 100 টাকা 150 টাকা দিয়ে দেবে টাকা কাটবো না ওই পরিমারে মাল দেবে তো গুলো না আট মাসে বাজার দাওয়ালের মাঝে না সওয়াবে আমাদের সারা পৃথিবীতে আমরা যদি এটা না সালাই পারবো না আরে ভাই আমি এখানে চাকরি করি আপনি সরু দাঁড়ায় তো এটা তাকে ছেড়ে দিতে বললে আমার তো চাকরি চুরি কথা তারপরও বলছি ছেড়ে দিন সবাই চাকরি থাকে থাক না থাকে না থাক আপনারা বাসেন যতগুলো অপচয় হয় বিড়ির মাধ্যমে শরীরের ক্ষতি টাকার ক্ষতি সাড়ে বাইশ হাজার কোটি টাকা একটা শরীর দেখলাম শুধু মানুষ ধোয়া দিয়ে উড়িয়ে দিচ্ছে এই কাজটা আপনার মন ডে কেমন বেজেটা খারাপ এর বড় অনেকে খায় আর বলে আমার টেনশন দূর করার জন্যে বিড়ি খেলে টেনশন আর বাড়বে কারণটা জিনিস পাত্রটা নষ্ট হয়ে যাচ্ছে কথা বলেন না কেন এই যারা আশা করছে এটা ছেড়ে দিবেন আমার এইটা বলা উদ্দেশ্য না আমি একটা টাস দিলাম ইমানদার আপনি আসেন কিনা বুঝবেন ভালো কাজ আপনাকে আনন্দ দেবে অনলাইন দেখলে আপনার ভেতর থেকে একটা বাধা আসবে তাহলে বুঝবেন যে এখানে যাদের মোবাইলে এমন দৃশ্য আছে যেটা নিছি নিছি দেখলে খুব 12 লাগে আনন্দ লাগে আর অন্য কেউ দেখলেই লজ্জায় পড়ে যান এটা খারাপ কাজ কিনা বলেন তো বলেন বলেন না এরকম সাদের আছে যদি এই মুহূর্তে আপনি ওটা ডিলিট করে নাかね আর যদি সিদ্ধান্ত নেন যে না আমি এরকম কোনো না সাড়ে পনেরো বছরে অন্যায় দেখার পরও দেখলাম অনেকের বাধা আসে না আরো বিশেষ করে আইনা ঘরের সাথে যারা চড়িত মানবতার সাথে এত

কত কঠিন অন্তরের মানুষেরা বলেন তো একটা মানুষকে দুই দিন পাঁচ দিন না দুই বছর পাঁচ বছর আট বছর দশ বছর চোদ্দ বছর একটা ঘরের ভেতরে তালাবদ্ধ করে রেখেছেন ঘর মানে কি কবর মাটির নিচে একদিকে এদিকে সাড়ে তিন হাত এদিকে দেড় হাত অবস্থা সৃষ্টি যারা করেছিলেন তারা মানবতা লঙ্ঘন করেননি আলেমদের মাঝে দড়ি দিয়ে পায়ে ডাণ্ডা বেড়ে দিয়ে হাতে পেছনে আবার হ্যান্ড কাঁপ দিয়েছে দিন আদালত তখন মানবতা লঙ্ঘন হয়নি আর এখন পলক সাহেবকে নাকি টিভি শোন দেয়নি এই জন্য ওনার মানবতা লঙ্ঘন হচ্ছে কোথায় ছিলেন আপনি উকিল সাহেব আমার মতো হামসাকে তিনটা বছর যোগাযোগ বিচ্ছিন্ন রেখেছিল সঙ্গীতের ভেতরে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রেখেছিল ফাঁসি ওই কন্ডেম সেলে কত কারার অক্ষকে দিয়ে খবর পাঠিয়েছিলাম ওই ফাঁসিবেন আপনি এখন মানবতা লঙ্ঘন হচ্ছে উনি এমপি মানুষ ওনারে দেয় দিমা ডিভিশন কিসের এমপি আট সাল চোদ্দ সাল আঠারো সাল চব্বিশ সালে যারা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়েছেন একটা এমপি না সব অবৈধ ভোট সুখ আপনাকে এমপি আসলে ওই যে সন্তান এগুলো আসলে অবয়িত জিনিসকে আপনি অবয়দ চালিয়ে দিলেন Taman দুনিয়ার কাছে যে আমরা নির্বাসিত হয়েছি এত বড় মিথ্যা কথা বলেন কি করে বলেন এই জন্যে এই যারা এমপি হয়েছে এরা নিয়ে বাজে তো এমপি না এরা সিলেকশনের এমপি এদের আমরা ভোট দেইনি এই এরা ভোট সর এদের নামে সাবেক এমপি সাবেক মন্ত্রী সাবেক উপজেলা চেয়ারম্যান আরো আমরা সাই যারা এতদিন দায়িত্বে ছিলেন সাড়ে পনেরো বছরে যত টাকা রাষ্ট্রের কাছ থেকে নিয়েছেন বেতন আর ভাতা হিসাবে সব টাকা ফেরত দেওয়া লাগবে হয়তো আপনার কোনো মাপ নেই আর আপনি এখন বসে বসে এখন শুনলাম ভেতর বসে তসবি টিপতেছে

আর এখন রাস্তা ভেরুল্লাহ আপনি কি আল্লাহর কাছে ঘোষ করেছেন ঘোষ করেছেন তুই লোকের কাছে মেথ্যা মামলা এমন ভাবে দিয়েছেন লোকটা আসলেও নিশ্চিন্তায় কিছু জানে না এই জন্যে তো ঘরে গমিয়ে আছে সব ফলে গমের ঘরে দেখছে আদালতে হাজিরা দিচ্ছে এ গো আমি আদালতে কি করে এলাম গাছ কেটেছি কবে সব এটা চলছিল কিনা বলেন তোকে মানিয়ে বললাম কিছু আমার তা নিজের দেখেন আমারে ধরে নিয়ে আসলো বাড়ি থেকে ভালো মানুষ আমি খাবার খাচ্ছি ওই সময় নিয়ে আসলো অথচ পরের দিন পেপারে দিল না ওনার হাস থেকে পুরা মিথ্যা কথা ওই থেকে যে শুরু হয়েছে একেবারে বের হওয়া পর্যন্ত পুরাটা মিথ্যা মিথ্যার সাথে যারা জড়িত আমার মামলার আইও থেকে একেবারে দুই বোন মিলে পালিয়েছে দুইজন সহ যারা যারা জড়িত আমার একটা মাফ করতে মনে চাই না যতদিন আপনি আমার এই ক্ষতি পূরণ না দেবেন গত দিন আগে আকাশি সাহেব এসেছিল মাফ করে দে মাফ করে দিলাম টাকা ফেরত দেন টাকা গুলো ফেরত দিয়ে দিন আমার অসুবিধা নেই মাফ করতে আমি এখনই মাফ করে দেবো টাকা আনি না টাকা না আনতে হবে টাকা আমি আনবেন না মাফ করে দেব কি আর মারা আছে নাকি আমার বাবার বত্রিশ লাখের ওপরে টাকা গেছে সাড়ে তিন বছরে কোন টাকা গুলো করবে আপনি আঁকি গরু কাছ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা নিয়েছেন মালিক আমার বললো একদিন আগে আমি গেছিলাম দেখা করার জন্য বলছে হামসা আমার কাছেও পঁয়ত্রিশ লাখ চাইছে আমি পত্রিশ লাখ অলরেডি দিয়ে দিয়েছি এরপরও বলছে টাকা দেন মনে টাকা আমার কাছে পাই

এখানে আপনার জন্য আজকে না আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছেন যাদের ইমান আছে যাদের ভালো কাজ দেখলে আনন্দ লাগে এমন নাই দেখলে ভেতর থেকে একটা বাধা আসে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয় আমি জানি এরকম মানুষ এখানে আছে এদের আল্লাহ ডাক দিয়ে বলেন কত হলো ফেসে তোমরা প্রবেশ করো ইসলামে পরিপূর্ণভাবে এখানে আমার আলেম যদি থাকে প্রশ্ন হচ্ছে সিনের ওপরে জবর দিয়ে যদি আপনি পড়েন তাহলে সালমন হয় সালমন মানে শান্তি সালমন মানে সিনের নিচে জের দিয়ে পড়লে হয় সিলমন সিলমন মানে ইসলাম সিলমন মানে কি আল্লাহ কিন্তু ডাক দিয়েছেন ইমানদারেরা তোমরা শান্তিতে প্রবেশ করো না ইসলাম সালমন তো আল্লাহ সিলমন দিয়েছেন আমাদেরকে ডাক দিয়েছেন তোমরা যারা ইসলাম প্রবেশ করো কেমন করে আংশিক না পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গটা ও এখানে খুব এটা কাপ খা কাপ খাওয়া মানে পরিপূর্ণ ভাবে অর্ধেক ঢুকবেন অর্ধেক ঢুকবেন না হবে না পরিপূর্ণ ভাবে ইসলামে আপনাকে প্রবেশ করা লাগবে আবার আমার প্রশ্ন আমি যে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি আমি কিভাবে টের পাবো আমার টের পাওয়া লাগবে না আমার তো বোঝা লাগবে যে আমি ইসলামে আল্লাহর এই কথা শোনার পরে পরিপূর্ণ ভাবে প্রবেশ করেছি আমি যতগুলো তাফসির মিলিয়েছি মফাসের নিগ্রাম বলে তুমি যদি দেখো তোমার এই প্র্যাকটিক্যাল লাইফে জীবদ্দশায় পাঁচটা কাজ তোমার ভেতরে পাওয়া যাচ্ছে তাহলে বোঝবা যে আমি ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি এখন আপনি নিজের সাথে মিলাবেন দেখবেন এই পাঁচটা কাজ আপনার জীবনে আছে কিনা এক বলেন আত্মসমর্পণকারী হওয়া লাগবে তোমাকে এভাবে আত্মসমর্পণ করবা তোমাদের পিতা হযরতে ইব্রাহিমের দিকে তাকাও সে আত্মসমর্পণ করেছিল ইদ ক্বাল আল্লাহু রাব্বুহু আসলাম তলাসালামতু রি রব্বিল আলামিন অনেক গাছের মাথায় বসে কোড়াল দিয়ে কাট কাটছিলেন আল্লাহ বলেন ইব্রাহিম আত্মসমর্পণ করো অনে বললেন আল্লাহ এখানে বসে গাছের মাথায় কি করে বলে খাতনা করো ওই জায়গায় বসে তিনি খাত না করলেন কোড়াল দিয়ার বললেন আজলাম রব্বিল আলামিন মহাবিশ্বের প্রতিপালক আল্লাহর সামনে আমি আত্মসমর্পণ করলাম এখান থেকে শিক্ষা কি হযরত ইব্রাহিম আমাদের জাতির পিতা তিনি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় পঞ্চাশটা পরীক্ষা দিয়েছিলেন কয়টা পঞ্চাশ নাম্বার পরীক্ষা এটা খাতনা পর্যন্ত যখনই আমা বলেছেন কি দিয়ে যা আছে আর অন্যান্য ধর্মের যারা খাতনা করে না ওরা বিজ্ঞান পড়াশোনা করার পরে স্বাস্থ্য বিজ্ঞান জানার পরে দেখছে না এটা রোগ হয় শেষ পর্যন্ত চুরি করে দেখা দাও অনেক হিন্দু খাতনা করে ফেলে

চিন্তা ভাবনা থেকে বের করার জন্য এদেরকে হাত ভাতা করে দেওয়া লাগবে এটা এখান থেকে শুরু হয়েছে খাতনা করা আমরা অনেকে মনে করি এটা না করলে মনে মুসলমান হবে না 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 করলে মুসলমান হবে না তা না এটা এবার হিমানে সল্ললাম নিজেদের গিয়েছেন যে আমার নিজের মধ্যে আর তীর্থ ছিল না আল্লাহ গাছের মাথায় বসে বলেছিল বর আমি তাই ঘুরে ফিরেছি

দিনা ফালা তামুত না ইল্লা ওয়ান্তুম বিষয় আছে এটা ভাই একটু মারব আল্লাহ পাক বলেন ইব্রাহিম তোমাদের জাতির পিতা অন্তকালের আগে তার সন্তানকে দান দিয়েছিলেন এবং কি ইয়াকুব আলাইহিস সালামে একী কাজ করেছিলেন তারপরে ছিল যে আমার আদরের সন্তান ইন্নাল্লাহ হস্থফা লাকুদদিন অবশ্যই আল্লাহ তোমাদের জন্য নির্বাচিত করেছেন পছন্দ করেছেন চয়ন করেছেন মনোনীত করেছেন দিনকে কাকে দিন আদের রাতের পরে যে কাকবো দিন বলেন বলেন দিন কে আল্লাহ নিজে পরিচয় দিয়েছেন কোন দিন জানো ইন্নাদ দিন ইসলাম অবশ্যই আমি আল্লাহর কাছে মনোনীত একটা দিন আছে তার নাম আরো সরে বলেন এটা ছাড়া কোন দিন আমার কাছে গ্রহণযোগ্য না অবাইয়া তাকে গয়রাল ইসলাম দিন কেউ যদি ইসলাম বাদ দিয়ে অন্য কোন দিন দিয়ে আমি আল্লাহকে রাজি খুশি করতে চাই জীবন তার কোনো কিছু কবল হচ্ছে না হবে না এখান থেকে প্রমাণ হয় সাড়ে হাজার দিন এই পৃথিবীতে আছে একটাই মাত্র দিন আল্লাহর কাছে মরণিত ইসলাম ইসলামের মাইনে যত দিন আছে ধর্ম আছে একটা দিয়েও আল্লাহকে পাওয়া যাবে না দুনিয়া আমরা কিচ্ছু না পাই ইসলাম যেহেতু পেয়েছি শুক্রিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ আমাদের ময়দানে শুধু ইসলাম যারা মেনেছে তাদেরকে জান্নাত দেবে বাকি ওই যে সাড়ে চার হাজার যে দিন আছে একটার জন্য জান্নাত নেই এটা যেহেতু রেকর্ড হচ্ছে সারা বিশ্বে কালকে বিভিন্ন ভাষায় ছড়িয়ে যাবে আহ্বান যারা একটা কাজে লাগান আপনারা অন্যান্য কিতাবগুলো দেখেন আমি করানি কারি মেরে আয়াত গুলো যে মানুষগুলোকে পড়তে দিয়েছি যশোরের এক অধ্যাপককে দিয়েছিলাম সরকারি কলেজের হিন্দু বিসিএস ক্যাডার বলেছিলাম স্যার আপনি মুসলমান হওয়া দরকার নেই কিন্তু আমাদের ধর্মীয় গ্রন্থটা একটু বুঝে পড়ে তিন মাস পরে দেখে উনি নিজেই মুসলমান হয়ে সারা বিশ্বের অমুসলিম যারা আছেন যে ধর্মের হোক সে খ্রিস্টান হতে পারে ইহুদি হতে পারে হিন্দু হতে পারে বৌদ্ধ হতে পারে আপনি কি আহমদাবাদ জানেন সামনে মুসলমান হতে জবরদস্তি করি না জোর করি না শুধু আমাদের ধর্মীয় গ্রন্থটাই তো পড়ে একটু বুঝিয়ে পড়েন রানী বেলালের শালিকা নের বোধ তিন বছর পরারেকালীন কে আধা গড়া পর শেষ পর্যন্ত মুসলমান হয়ে গেছে দিন এই পৃথিবীতে কয়টা বলেন তো মনোনীত কয়টা এবার আসেন এই যে দিন নাল ইসলাম আমার দিন ইসলাম এটা বলতে হলে দুনিয়াতে মাস পাঁচটা কাজ আপনাকে করাই লাগবে না হলে কবরে সেই প্রশ্নের দ্বিতীয় প্রশ্ন এটা আপনি ধরো খেয়ে যাবেন এক নম্বরে দিন মানে জীবন ব্যবস্থা রাষ্ট্রীয় আইন যেটা এটা আমরা না বুঝলে ফেরাউন হয়ে ছিল ফেরাউন দা দিয়েছে ওই সময় তারা মুমিনি আসে তারা গাফের বলা হয় 26 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন ক্বালা ফির আউ মুদারনি ইন্নি আখাফু আইয়ু বাদ্দিলা দীনাকুম ইলা সরি আয়া ফেরাউন ডাক দিয়েছে আমাকে ছেড়ে দাও আমি মুসাকে হত্যা করব সে তার রবকে ডাকো আমি ভয় পাচ্ছি আশঙ্কা করছি সে আমার দিনকে পাল্টিয়ে দেবে এখানে দিন মানে রাষ্ট্রীয় আইন দিন মানে কি রাষ্ট্রীয় আইন ফেরাউন বুঝলো দ্বীন মানে রাষ্ট্রীয় আইন আর রাম মুসলমান এখনো পর্যন্ত দিন মানে যে রাষ্ট্রের আইন এটা মানতে চাই না আরো এগুলো রাষ্ট্র থেকে বাদ দেওয়ার পায় তারা চলছে এক কথা বলে না কেন দিন মানে রাষ্ট্রীয় আইন এটা যতদিন পর্যন্ত বাংলাদেশে কায়েম না হবে ন্যায় বিচারের নাম শুনবেন ন্যায় বিচার দেখতে পাবেন না আমার হাকা মাবিহি আদালা যারা কোরআন দিয়ে বিচার ব্যবস্থা কায়েম করবে তারা ন্যায় বিচার কায়েম করতে পারবে আমরা তো এই কাজ যাচ্ছি বাংলাদেশে শুধু মুখে বলি উড়িয়ে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখবো না এই সাড়ে পনেরো বছরে যারা দায়িত্ব ছিল এই ধোকা দিয়েছিল যে আমরা ন্যায় বিচার কায়েম করছি অথচ পুরাটা ছিল অবিচার

তার বরকত কোরআনের কারিনের বিধান এখন قائم হয়নি قائم হলে দেখতে একটা মিনি জান্নাত যেত বাংলাদেশটা আজ বিভিন্ন দর্মেশামদিওয়ালা মানুষ যারা মেয়েদেরকে এবং মুসলিমদেরকে বোজাতছে ইসলাম সৌদি বাংলাদেশে চলে আসেন তোমরা কিন্তু मुसीबাতে পড়বা আপনাদের আমির জামাত ডক্টর সফিকুর রহমান এই dernier ঘোষণা দিয়েছে এ যে পর্দা তার বিধানটা নিয়ে অনেকে সমালোচনা করছেন শুনুন শুন ভালোবাদে মানে কি বলতে চাই আপনি বুঝেছেন আর ভাই এসে 96 ভাগ মাসনা আমরা যারা বাবার পর্দা করা ফরজ অন্যান্য সান্তি যারা আছে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ওরা যদি বলে না আমি পর্দা মানি না তাহলে আসল কি কি ওরা তো নাও মানতে পারে কালকে মুসলমান না তাদের शादी নেই কথা বলেন ইসলাম কায়েম হলে তাদের স্বাধীনতা দেওয়া লাগবে না আর আপনি উল্টা বসে বললেন না আপনি পর্দা মানে না পর্দা কি বলেন আপনি তার পরিবারে খাস পর্দা চলছে আমি নিজে তার বাড়িতে গেছি একদিন খালি উল্টা পাল্টা ধারণা করেন মানুষের প্রতি কি আমল করেন আপনি আপনার কি আছে আপনার ইসলামের জন্য কি অবদান রেখেছেন তাদের যে তাকুয়া তাদের যে একলা আল্লাহর উপরে তাদের যে ভরসা একশো ভাগের এক ভাগও আপনার নেই আল্লাহ এক নিতেই ওই পড়সাই মানুষ কে মি যায় না তার এবাদতের মাত্রা আপনি জানেন না আপনি কি পাঁচত নামাজ তো আপনি পড়েন না ফতোয়া দেন আতা পাঁচো তো নামাজ না আপনার হাত জুতো না আন্দাজে এক তো তার উপরে লাগিয়ে দিলেই হবে যদি কেউ কোন অপরাধ না করে ওই অপরাধ যদি তার উপরে কেউ চাপিয়ে দেয় সে কি উদ্দেশ্য নিয়ে এটা বলেছে ভাই আন্তর্জাতিক তো দেখা লাগবে